শিখে শিখে শেখ পুরা আপডেট হিন্দি বাংলা মিক্সচার কইরা হইব থ্রেট। मेरी आए हटा लेना, तू मेरी दिल की जख्म सहता है, तेरे लिए मेरे मेरे प्यार का बहुत बड़ा नाता है, जिस पे मेरा दिल हमेशा तेरे पास में जाता है, तुझे हर वक्त मेरे दिल हमेशा चाहता है, तेरे लिए सिर उठा के गाना गाना गाता है, तुझे प्यार करता है, तेरे प्यार में तो हर वक्त ये नीचा होता है। अब তুমি সময় ধরো, সময় ধরো, হাতে হাতে টাইম ধরো, আমারে পাওয়ার জন্য একটু লড়ো, একটু আমার কথা শুইনা যাও, আমি ভালোবাসি, আমার দিকে তাকায়া দেখা যাও, আমি যতটুক তোমারে চাই আমার মতো একটু চায়া, তুমিও আমারে দেখা চোখটা চোখ মিলায়া আমার সাথে হারায়া যাও। মানে আঙ্গ দুজনের হাত কালেকশন জাগার ভিতরে নগদ হয়ে যায়, উল্টা পাল্টা দেখলে মাথা নিচা, কান্দে মাথা রাইখা যাইবা, ভালোবাসি তোমারে নিয়া পুরা বাংলাদেশে হয়া থাকো মামি ওচা, যতই হোক তোমার আর আমার নামে পাবলিক কইরা যাক, আঙ্গুরে যতই নিচা ভালোবাসি পাবলিক দিব খোঁচা, চিন্তা করে যে অগো মনে ভিতরে আছে অনেক কিছু লুকায়া, আমি চাই তুমি আসো আমার কাছে যে ফিরা, আমি চাই তুমি অন্যদিকে না যাও আমার এই একা রাইখা, আমি চাই তোমারে সারা জীবন সাথে নিয়া পার কইরা দিতে।